Hello guys, welcome to my YouTube channel. Video title এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আমরা প্রত্যেকেই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, সেখানে যে ভিডিও ডাউনলোড করি না কেন সেগুলো বাটন ফোনে সাপোর্ট করে না। এমনকি কোনো সময় খুব নর্মাল কোয়ালিটির ভিডিও বা অডিও ডাউনলোড করেও বাটন ফোনে দেখতে পারি না। আজকের এই ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করব সেখানে কনভার্ট ভিডিও সকল বাটন ফোনেই সাপোর্ট করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল বিষয়ে ফিরে আসা যাক। আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করবেন, নিচে দেখতে পাবেন সার্চ বলে অপশন, এখানে ক্লিক করবেন এবং উপরে সার্চ এ ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর লিখবেন ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি লিখে সার্চ করবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে সরাসরি আপনার প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটিকে দেখতে পাবেন। এরপর এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেনে ক্লিক করব। আপনারাও প্রথমে ইনস্টল করে তারপর ওপেনে ক্লিক করবেন। করার পর আপনাদের কাছে, আপনারা যেহেতু নতুন, আপনাদের কাছে পারমিশন যেতে পারে, সব পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। ক্লিক করার পর এইরকম একটি হোম পেজে আপনাদের নিয়ে আসবে। তো এই হোম পেজে আসার পর উপরে দেখতে পাবেন অ্যাডেড নামে অপশন, তো এই অ্যাডেড বলে অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেহেতু এইচডি ভিডিওকে কনভার্ট করে বাটন ফোনে দেখবেন, সেহেতু আপনারা ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে যত ভিডিও আছে সকল ভিডিওই এখানে শো করবে। আপনারা যে ভিডিওটিকে কনভার্ট করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করবেন। আমি একটি ভিডিও বেছে নিচ্ছি। তো আজকে আমি এই ভিডিওটিকে কনভার্ট করে দেখাবো। তো এই ভিডিওর উপর ক্লিক, আপনারা যেই ভিডিওটিকে কনভার্ট করতে চান সেই ভিডিওটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনভার্ট বলে অপশন, তো এই কনভার্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রথমে ভিডিওর কোড সিলেক্ট করতে হবে। তো ক্লিক করে আপনারা এখানে এইচ দুশো চৌষট্টি করে রাখবেন, যেহেতু এটা নর্মাল ফোনের জন্য সাপোর্টেড। এরপর আপনারা দেখতে পাবেন অ্যান্ড্রয়েড এইচ দুইশো চৌষট্টি, অর্থাৎ এটি এই ভিডিওটি চারশো আশি পিক্সেলের। তো আপনারা এখানে ক্লিক করে এইখানে দেখতে পাবেন Android MP four low quality, এই অপশনটিকে সিলেক্ট করবেন, লো কোয়ালিটি। তারপর এইখানে এসে সাইজ, ভিডিও সাইজে ক্লিক করবেন। সাইজে ক্লিক করার পর এটিকে আমার সেভ করাই আছে, আপনারা অবশ্যই এটিকে তিনশো বিশ গুণন দুশো চল্লিশ করে নেবেন। তো এখানে ক্লিক করলেই এখানে লেখা চেঞ্জ করার অপশন এসে পড়বে। তো আমার করাই আছে সেহেতু আমি আর করছি না, ওকেতে ক্লিক করব। তারপর আর কিচ্ছু করতে হবে না। এখানে দেখতে পাবেন টিক মার্ক, টিক মার্কে ক্লিক করলেই ভিডিও কনভার্ট হওয়া শুরু করবে। দেখুন ভিডিও কনভার্ট হওয়া শুরু হয়ে গেছে, অনেক দ্রুত ভিডিও কনভার্ট। এছাড়াও আপনারা এখান থেকে ভিডিও এইচডি ভিডিওকে এমপি থ্রিও করতে পারবেন, যা একদম low quality M P three video করে দিবে, যা সকল বাটন ফোনেই সাপোর্ট করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।